এই আন্ডার সেভেন্টিন টিমটা আগে থেকে সেট করা ছিল না। এই আন্ডার সেভেন্টিন টিমের জন্য বাফুফে ট্রায়ালের আয়োজন করছে, ওইখানে প্লেয়াররা এসে ট্রায়াল দিছে, কিন্তু ওই ক্যাম্পে কারা কারা ট্রেনিং করতেছে, ওই ক্যাম্পের সাথে কারা কারা আছে, কোচিং প্যানেল থেকে শুরু করে প্লেয়ার, কারোরই লিস্ট এখনো পর্যন্ত বাফুফে প্রকাশ করে নাই। একটা টুর্নামেন্ট যেটা থেকে শুরু হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ তারকাদের গল্প, সেই টুর্নামেন্টের নাম A F C under seventeen Asian Cup. আর এই আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স হবে এই বছর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বাইশ থেকে তিরিশ নভেম্বর। এই কোয়ালিফায়ার্সে বাংলাদেশ কোন গ্রুপে পড়ছে এবং বাংলাদেশের মূল পর্বে কোয়ালিফাই করার সম্ভাবনা কতটুকু, তার সাথে বাংলাদেশের সাথে আরও যারা সাউথ এশিয়াকে এই কোয়ালিফায়ার্সে রিপ্রেজেন্ট করবে তারা কোন গ্রুপে পড়ছে এবং তাদের মূল পর্বে কোয়ালিফাই করার সম্ভাবনা কতটুকু, সবকিছু নিয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। এই দুই হাজার ছাব্বিশ সালের A F C under seventeen Asian Cup হবে সৌদি আরবে। এখানে টোটাল টিম পার্টিসিপেট করবে ষোলোটা, তার মধ্যে নয়টা টিম অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, সেটা হচ্ছে হোস্ট হিসেবে এবং দুই হাজার পঁচিশ সালে হতে যাওয়া আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে এএফসি কে রিপ্রেজেন্ট করা দল হিসেবে। তো নয়টা টিম পার্টিসিপেট করলে টোটাল স্লট খালি থাকে আরো সাতটা টিমের, আর এই সাতটা টিমের জন্য কোয়ালিফায়ার্স খেলবে টোটাল আটত্রিশটা টিম এবং আটত্রিশটা টিমকে টোটাল সাতটা গ্রুপে ভাগ করা হয়েছে। কয়েকটা গ্রুপে ছয়টা করে টিম এবং কয়েকটা গ্রুপে পাঁচটা করে টিম। আর এই প্রত্যেকটা গ্রুপের খেলা হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে এবং একটা সেন্ট্রাল ভেন্যুতে। তার কারণে প্রত্যেকটা গ্রুপে একটা করে হোস্ট নেশন আছে, ওই হোস্ট কান্ট্রিতেই প্রত্যেকটা গ্রুপের খেলাগুলা অনুষ্ঠিত হবে। এই বাছাই পর্বের সাতটা গ্রুপের সাতটা গ্রুপ চ্যাম্পিয়নই কোয়ালিফাই করবে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া A F C under seventeen Asian কাপের মূল পর্বে। অর্থাৎ বাংলাদেশকে মূল পর্বে কোয়ালিফাই করতে হলে অবশ্যই নিজেদের গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হইতে হবে। গ্রুপ রানার্স আপ বা গ্রুপের থার্ড অবস্থানে থাকলে আর কোনো চান্স নাই। বাছাই পর্বের সাতটা গ্রুপের মধ্যে বাংলাদেশ পড়ছে গ্রুপ এতে এবং গ্রুপ এতে বাংলাদেশের প্রতিপক্ষ চীন। চীন হচ্ছে এই গ্রুপ এ এর হোস্ট নেশন, এরপরে বাহরাইন, তারপর ব্রুনেই, তারপর তিমোর লেস্তে এবং তারপর সাউথ এশিয়ার আরেকটা টিম শ্রীলঙ্কা। এবং বাংলাদেশ নিজেদের ফার্স্ট ম্যাচ খেলবে বাইশ নভেম্বর তিমোর লেস্তের বিপক্ষে, সেকেন্ড ম্যাচ খেলবে চব্বিশ নভেম্বর ব্রুনেইয়ের বিপক্ষে এবং থার্ড ম্যাচ খেলবে ছাব্বিশ নভেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে। এরপরে ফোর্থ ম্যাচ খেলবে আঠাইশ নভেম্বর বাহরাইনের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচ খেলবে তিরিশ নভেম্বর চীনের বিপক্ষে। আর অবশ্যই আমরা ধরে নিতে পারি বাংলাদেশের সবচেয়ে কঠিন ম্যাচ হতে যাবে বাহরাইনের বিপক্ষে এবং চীনের বিপক্ষে। কিন্তু যদি আরও স্পেসিফিকভাবে বলতে হয়, আমার মতে চীনের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে কঠিন ম্যাচ হতে যাচ্ছে, কারণ চীন এমনি শক্তিশালী আর চীনের হোম গ্রাউন্ডে খেলাগুলো হবে। সত্যি কথা বলতে গেলে এই গ্রুপটা আমাদের জন্য এত সহজ না, আবার এই গ্রুপটা আমাদের জন্য এত কঠিনও না, কারণ এই গ্রুপে শ্রীলঙ্কাকে আমরা হারাই দিতে পারবো, এই গ্রুপে ব্রুনেইকে আমরা হারাই দিতে পারবো, আর এই গ্রুপে তিমোর লেস্তেকেও আমরা হারাই দিতে পারবো। কিন্তু এই গ্রুপের আরও দুইটা প্রতিপক্ষ বাহরাইন এবং চীনের সাথে আমরা আন্ডারডগ হিসেবে খেলবো এবং আমাদের অনেক কষ্ট করতে হবে, অনেক ভালো খেলতে হবে যদি এই দুইটা টিমের বিপক্ষে আমরা জিততে চাই। সত্যি কথা যদি বলতে যাই, আমাদের সম্ভাবনা অনেক কম এই গ্রুপ থেকে, কারণ বাহরাইন অনেক ভালো টিম এবং হচ্ছে চীন অনেক ভালো টিম এবং চীনের হোমে খেলা হবে। যদিও বা আমাদের আন্ডার সেভেন্টিন টিম ক্যাম্প করতেছে, কথা হচ্ছে এই আন্ডার সেভেন্টিন টিমটা আগে থেকে সেট করা ছিল না। এই আন্ডার সেভেন্টিন টিমের জন্য বাফুফের ট্রায়ালের আয়োজন করছে, ওইখানে প্লেয়াররা এসে ট্রায়াল দিছে এবং ওইখান থেকে কিছু প্লেয়ার সিলেক্ট করে ওইখানে ক্যাম্প চালু করছে বাফুফে। কিন্তু ওই ক্যাম্পে কারা কারা ট্রেনিং করতেছে, ওই ক্যাম্পের সাথে কারা কারা আছে, কোচিং প্যানেল থেকে শুরু করে প্লেয়ার, কারোরই লিস্ট এখনো পর্যন্ত বাফুফে প্রকাশ করে নাই। দেখা যাক বাংলাদেশের under seventeen team Sri Lanka, Timor Leste এবং ব্রুনেইয়ের বিপক্ষে কীরকম পারফর্ম করে, আর বাহরাইন এবং চীনের বিপক্ষে কীরকম টাফ টাইম উপহার দেয় চীন এবং বাহরাইনকে। আশা করব ভালো কিছুই করবে। তবে বাস্তবতা যদি দেখেন, আমাদের কোয়ালিফাই করার সম্ভাবনা একেবারেই কম। এরপরে সাউথ এশিয়ার আরেকটা টিম পাকিস্তান পড়ছে গ্রুপ বিতে। গ্রুপ বিতে পাকিস্তানের প্রতিপক্ষ ইয়েমেন, লাওস, কিরগিজস্তান, কম্বোডিয়া এবং গুয়াম। আর এই গ্রুপ বি এর হোস্ট নেশন হচ্ছে কিরগিজস্তান। আর এই গ্রুপটাও কিন্তু অনেক বেশি টাফ হতে যাবে পাকিস্তানের জন্য। তারপরে সাউথ এশিয়ার আরেকটা টিম ইন্ডিয়া পড়ছে গ্রুপ ডিতে। আর গ্রুপ ডিতে ইন্ডিয়ার প্রতিপক্ষ হচ্ছে ইরান, ফিলিস্তিন, চাইনিজ তাইপেই এবং লেবানন। আর এই গ্রুপ ডি এর হোস্ট নেশন কিন্তু ইন্ডিয়া। এই গ্রুপের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হচ্ছে ইরান। ইরান কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলা টিম। আর ইরান বাদে এই গ্রুপে যারা আছে চাইনিজ তাইপে, লেবানন বা ফিলিস্তিনকে ইন্ডিয়া হারাই দিতে পারে, হোম অ্যাডভান্টেজ কাজে লাগাই। কিন্তু ইন্ডিয়া যদি ইরানকে আপসেট করতে না পারে, তাহলে কিন্তু ইরান কোয়ালিফাই করতেছে আমার মতে এই গ্রুপ থেকে। কারণ ওই আবার বলতে হবে ওই জিনিসটা, প্রত্যেকটা গ্রুপ থেকে শুধুমাত্র একটাই টিম কোয়ালিফাই করবে, ওই কারণে অনেক বেশি টাফ হয়ে গেছে আমাদের জন্য বা এই সাউথ এশিয়ার টিমগুলোর জন্য। তারপরে সাউথ এশিয়ার আরেকটা টিম ভুটান পড়ছে গ্রুপ ইতে। গ্রুপ ইতে ভুটানের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইরাক, ফিলিপিন্স, জর্দান এবং ভুটান। আর এই গ্রুপের হোস্ট নেশন হচ্ছে জর্দান। আমার কাছে মনে হয় না ভুটান এই গ্রুপ থেকে কোয়ালিফাই করতে পারবে, কারণ অস্ট্রেলিয়া আছে এই গ্রুপে, আর অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ খেলা টিম ভাই, অস্ট্রেলিয়াকে হারাই দিতে পারবে না আমার মতে। তো এই কারণে এখান থেকে আমার পার্সোনাল ওপিনিয়নে অস্ট্রেলিয়া কোয়ালিফাই করে যাচ্ছে মূল পর্বে। এরপরে মালদ্বীপ পড়ছে গ্রুপ এফ এ। আর গ্রুপ এফ এ মালদ্বীপের প্রতিপক্ষ হচ্ছে থাইল্যান্ড, কুয়েত, তুর্কমেনিস্তান, মঙ্গোলিয়া। আর এই গ্রুপের হোস্ট নেশন হচ্ছে থাইল্যান্ড। আর থাইল্যান্ড কিন্তু ভালো টিম ভাই। আর মালদ্বীপে রিসেন্ট টাইমে অনেক ঝামেলা চলতেছে, একটু পলিটিক্যাল ইস্যুও চলতেছে শুনলাম আমি। আর মালদ্বীপ কিন্তু রিসেন্ট টাইমে এত ডেভেলপ করতে পারতেছে না। আমার কাছে মনে হয় না এই গ্রুপ থেকে মালদ্বীপের কোনো প্রকার চান্স আছে। এরপরে সাউথ এশিয়ার সর্বশেষ টিম নেপাল পড়ে গেছে গ্রুপ জিতে। গ্রুপ জিতে নেপালের প্রতিপক্ষ হচ্ছে ওমান, আফগানিস্তান, মিয়ানমার, সিরিয়া। আর এই গ্রুপের হোস্ট করতেছে মিয়ানমার। আর মিয়ানমার কিন্তু ভালো টিম। আর এই গ্রুপে আরও ভালো টিম আছে ওমান, আফগানিস্তানের মতো টিম আছে। বলতে পারেন এই তিনটা টিমই অনেক বেশি ফিজিক্যালি স্ট্রং, বিশেষ করে আফগানিস্তান এবং ওমান।
আফগানিস্তান এবং ওমান কিন্তু প্রচুর ফিজিক্যালি স্ট্রং, তো হইতে পারে ফাইটটা ফিজিক্যালি বেশি হবে। আর আন্ডার সেভেন্টিন টিম নেপালের কীরকম করে দেখা যাক। আর যতটুকু জানি নেপালের ফুটবল ফেডারেশনের অবস্থা এতটাও ভালো না, নেপালের লিগ চলতেছে না, তো এই কারণে বলতে পারেন নেপালের সম্ভাবনা কম, কিন্তু নেপাল শক করে দিতে পারে সবাইকে। দেখা যাক নেপাল সবাইকে সারপ্রাইজ করে দেয় নাকি এই গ্রুপ থেকে ওমান, আফগানিস্তান বা মিয়ানমারের মধ্যে কেউ কোয়ালিফাই করে ফেলে। দেখা যাক এই কোয়ালিফায়ার্সে সাউথ এশিয়ার টিমগুলো কি করে বা সাউথ এশিয়ার কোনো টিম কোয়ালিফাই করতে পারে নাকি মূল পর্বে। মূল সমস্যাটা হয়ে গেছে শুধুমাত্র একটা টিম কোয়ালিফাই করতেছে প্রত্যেকটা গ্রুপ থেকে, না হলে কিন্তু ইন্ডিয়ারও একটু চান্স থাকতো, বাংলাদেশেরও একটু চান্স থাকতো। তারপরেও দেখা যাক সাউথ এশিয়ার টিমগুলো সারপ্রাইজ করে দিতে পারে নাকি বা মূল পর্বে কোয়ালিফাই করতে পারে নাকি। আর এই আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স নিয়ে আপনাদের কি মতামত এবং আপনাদের মতে বাংলাদেশ কি কোয়ালিফাই করতে পারবে মূল পর্বে, সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।